হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও দিতে চলেছি। তো দেখো সবাই, আমার প্রিয় মানুষটার ছিল বার্থডে, তো কি গিফট দেবো ভেবেই পাচ্ছিলাম না। একটু অন্যরকম দেওয়ার চেষ্টা, মানে ভাবছিলাম যে অন্যরকম দেবো, তখনই মাথায় এলো যে একটা panjabi ডেকোরেট করা যাক। তো এই যে কলারের নিচে আর হাতাটুকুতে কাজ করেছি, বেশি হেভি কাজ করিনি। আমার হেভি কাজটা একদমই পছন্দ হয় না, তাই আমি নর্মালের মধ্যে রেখেছি। তো পুরো কাজটা দেখলে বুঝতে পারবে কেমন হয়েছে। আশা করি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর প্রিয় মানুষটাকে পরিয়েওছি এবং আঠাশে মার্চ ছিল তার বার্থডে, সেটাও দেখো যে তাকে পরে কেমন লাগছে। আর একটা গিফট আছে, সেটাও আমার নিজের হাতে বানানো। তো দেখো, প্রিয় মানুষ ছাড়া তো কাউকে নিজের মনের মতো করে গিফট দেওয়া যায় না। সে আর যাই হোক, সে মানে তারা পছন্দ করবে না, তার এটা পছন্দ হয় না, বাট প্রিয় মানুষ যাই দেবো না কেন সে তার সেটা সব থেকে বেস্ট হবে, ভালো লাগবে। তো তাই নিজের মনের মতো করে কিছু সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করেছি। তো তোমাদের কেমন লেগেছে আশা করি তোমাদের সাথেও শেয়ার করছি, কারণ এটা আমি একদম নতুন করেছি, এরকম কাজ আমি কখনো আগে করিনি। দুটো কাজ একদম সম্পূর্ণ আমার একদম নতুন করা, পাঞ্জাবিটা অ্যান্ড ফটো ফ্রেমটা। তো তোমরা বলো কেমন হচ্ছে, লাইক কমেন্ট করো। আর তোমরাও যদি চাও এরকম দিতে তা আমার সাথে কন্ট্যাক্ট করো, আমি বানিয়ে দেবো। টাটা।